ইচ্ছাং পুরা, দেবগণেরও এই বিষয়ে সংশয় ছিল, তারাও এই সম্বন্ধে সন্দিহান ছিলেন। আমরা জানি মানুষের চেয়ে দেবতারা অনেক বেশি জ্ঞান সম্পন্ন, কিন্তু সেই দেবতারাও, অর্থাৎ যারা মানুষের থেকেও শ্রেষ্ঠ, তারাও কিন্তু তাদেরও এই বিষয়ে সংশয় দূর হয়নি। আর বাস্তবে কি এই তত্ত্বটি অতিশয় সূক্ষ্ম, দুর্বিজ্ঞেয়, অনুরেশ ধর্ম। অনুরেশ ধর্ম এই যে মন্ত্রে রয়েছে, সুবিজ্ঞেয়ম অনুরেশ ধর্ম। কেন এটি অনুরেশ ধর্ম কেন না? আগেই বলা হয়েছে আমাদের জানা প্রত্যক্ষাদি প্রমাণগুলি এক্ষেত্রে কাজ করে না। আগের মন্ত্রে আমরা জেনেছিলাম যে যে কোনো জিনিস জানবার কয়েকটি উপায় আছে, প্রত্যক্ষ, অনুমান, প্রমাণ, এই সব রয়েছে। প্রত্যক্ষ মানে যেটি সামনাসামনি আমরা দেখছি, অনুমান মানে কিছু একটা অন্য একটা কিছু দেখে আমরা অনুমান করি, এইরকম। কিন্তু আত্মতত্ত্ব এইভাবে জানা যায় না, এখানে এগুলো কোনো কাজ করে না। কোনো ইন্দ্রিয়ের দ্বারা বিষয়টি জানতে পারছি না, কোনো ইন্দ্রিয়ের দ্বারাও জানা যাবে না। আবার মন বুদ্ধি দিয়ে বিচার করেও এ সম্বন্ধে কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছি না। বিষয়টি সহজবোধ্য নয়। নহি সুবিজ্ঞেয়ম। অতএব হে নচিকেতা, তুমি এই অতি সূক্ষ্ম তত্ত্ব সম্বন্ধে এত আগ্রহশীল না হয়ে অন্যং বরং বৃণীষ্ব, অন্যং বরং বৃণীষ্ব, অর্থাৎ অন্য বর চাও, তোমার যেটা কাজে লাগবে। এটা নিয়ে কি আত্মতত্ত্ব শুনে কি হবে, তাই না? তার থেকে বরং এমন জিনিস চাও যেটা তোমার কাজে লাগবে। যমরাজের বলার তাৎপর্য হচ্ছে যে বিষয়টি এত সূক্ষ্ম যে দেবতারাও এই সম্বন্ধে যখন সন্দেহ, দেবতাদেরও যখন এই সম্বন্ধে সন্দেহ রয়েছে, তখন তুমি শুনলেও হয়তো বিষয়টি বুঝতে পারবে না। দেবতারাই যখন বুঝতে পারেনি, তাহলে তুমি ছোট বালক, তুমি শুনলেও নাও বুঝতে পারো। সুতরাং তোমার প্রাপ্য তৃতীয় বরটি বৃথা নষ্ট করো না। শুনে তারপর বুঝতে পারলো না, এদিকে বরটিও নষ্ট হলো। এইভাবে তুমি যদি জেদ করো, আমাকে হয়তো বলতে হবে, কিন্তু তাতে বোধহয় তোমার কোনো লাভ হবে না, কারণ তুমি বুঝতেই পারবে না। দেবতারাই পারেন, দেবতারাই পারেন না, আর তুমি তো মানুষ, দেবতাদের থেকে অনেক নিচে, তার উপরে আবার তুমি বালক। যমরাজ আরও বলছেন, আমাকে মা উপরৎসি, উপরোধ করো না, অর্থাৎ পীড়াপিড়ি করো না। অতি মা সৃজৈনম, আমার কাছে এই বর প্রার্থনা ত্যাগ করো, অন্য বর চাও। এ কথা কেন বলছেন? কারণ যমরাজ নচিকেতাকে ভালো করে পরীক্ষা না করে আত্মতত্ত্বের উপদেশ দিতে প্রস্তুত নন। ভালো করে যাচিয়ে বাজিয়ে দেখে নিতে হবে আত্মতত্ত্ব শুনবার তিনি প্রকৃত অধিকারী কিনা। অধিকারী বিচার না করে যমরাজ হঠাৎ এত সূক্ষ্ম তত্ত্বের উপদেশ দিতে চান না। কাজেই এত করে বুঝিয়ে বলছেন এবং আরও বলবেন। আরও কি বলবেন? নচিকেতা কিন্তু সহজে ছাড়বার পাত্র নন, তাই বলছেন, আরও বলছেন, কি বলছেন পরের মন্ত্রে, 22 নম্বর মন্ত্রে, দেবৈরত্রাপি বিচিকিৎসিতাং কিল ত্বং চ মৃত্যোয়ন্ন সুবিজ্ঞেয়মর্থ বক্তা চাস্য ত্বাদৃগণ্যো ন লভ্যো নান্নো বরস্তুল্য তস্য কশ্চিৎ। দেবৈরত্রাপি বিচিকিৎসিতাং কিল ত্বং চ মৃত্যো যন্ন সুবিজ্ঞেয়মর্থ বক্তা চাস্য ত্বাদৃগণ্যো ন লভ্য নান্নো বরস্তুল্য তস্য কশ্চিৎ। প্রত্যুত্তরে নচিকেতাকে তো যমরাজ বললেন যে দেখো, দেবতারাও এটি পারেননি, এইটি বুঝতে তারা তাদের মধ্যেও সংশয় উৎপন্ন হয়েছিল, আর সাধারণ মানুষও বারবার বললেও বুঝতে পারে না। সুতরাং তুমি এটা না চেয়ে বরং যেটা একদম শিওর সেই রকম জিনিস তুমি চাও। এর প্রত্যুত্তরে নচিকেতা বললেন, বটে, দেবগণও এই বিষয়ে সন্দিগ্ধ হয়েছিলেন। কিল, কিল মানে বটে, অপি বহুদর্শী দেবগণ কর্তৃকও অত্র এই আত্মতত্ত্ব বিষয়ে বিচিকিৎসিতাম সংশয় হয়েছিল। মৃত্যু, আর হে মৃত্যু অর্থাৎ যমরাজ, ত্বঞ্চ তুমিও, ইয়াত যেহেতু, সুজ্ঞেয় অর্থাৎ আত্মতত্ত্ব ন অর্থাৎ নয় আত্ম, এটা বলছো যে তুমিও যখন বলছো যে এই আত্মতত্ত্বটা সহজ ব্যাপার নয়, অতএব তাদৃক তোমার তুল্য অস্য এই আত্মতত্ত্বের বক্তাচ উপদেষ্টাও না লভ্য পাওয়া যাবে না। এতস্য এই অভীষ্ট বস্তুর তুল্য সমান কশ্চিৎ কোনো বরহ শ্রেষ্ঠ বস্তু ন হতে পারে না। অর্থাৎ নচিকেতা বলছেন, বটে দেবগণরাও এই বিষয়ে সন্দিগ্ধ হয়েছিলেন, এবং তুমিও যেহেতু বলছো যে এই তত্ত্ব সুবিজ্ঞেয় নয়, অতএব তোমার তুল্য এই আত্মতত্ত্বর উপদেশটাও তো সুলভ হবে না। এটা তো একই দেবতাদের পক্ষেও এটি সুবিজ্ঞেয় হয়নি, তারপরে তুমিও বলছো এটা সহজে লভ্য নয়, তাহলে তোমার মতো আত্মতত্ত্বের উপদেশটাও তো খুবই দুর্লভ, সহজে পাওয়া যাবে না। অতএব এই অভীষ্ট বস্তুর তুল্য আর কোনো শ্রেষ্ঠ বস্তুই নেই। দেখুন নচিকেতার কি সূক্ষ্ম বুদ্ধি, তিনি ধরে ফেলেছেন যে দেবতারাও যেটি মানে বুঝতে তাদের অসুবিধা হয়েছে, সাধারণ মানুষকেও বারবার বললেও বুঝতে পারে না, আর তুমিও যখন বলছো এটি সুবিজ্ঞেয় নয়, তাহলে তো এটাই সবচেয়ে শ্রেষ্ঠ, এর তুল্য আর তো কিছু হতে পারে না। ভগবান শঙ্করাচার্যের ভাষ্যানুবাদে বলছেন ভগবান, এইরূপ অভিহিত হইয়া নচিকেতা বলিলেন, দেবগণও এই আত্মবিষয়ে সত্যই যে সংশয় করিয়াছিলেন, ইহা ভবৎ সমীপেই শুনিলাম। যে অর্থাৎ মানে যমরাজ স্বয়ংই বললেন যে দেবতারাও এই আত্মবিষয়ে সংশয়গ্রস্ত হয়েছিলেন, এটা আপনি আমাকে বললেন। আর হে মৃত্যু, হে যমরাজ, তুমি যেহেতু এই আত্মতত্ত্ব সুজ্ঞেয় নয় বলছো, স্বয়ং তুমি যখন বলছো এটা সুবিজ্ঞেয় নয়, এটা সহজে লভ্য নয়, অতএব পণ্ডিতগণেরও অভিজ্ঞ বলে তোমার সদৃশ এইরূপ আত্মস্বরূপের উপদেশটা অন্য পণ্ডিত অন্বেষণ করেও পাওয়া যাবে না। তুমি নিজেই যখন বলছো যে দেবতারাও এটা ঠিকমতো বুঝতে পারে না, সাধারণ মানুষকেও বারবার বললে বুঝতে পারে না, এটি হচ্ছে অত্যন্ত সুবিজ্ঞেয়, তাহলে তোমার মতো আত্মতত্ত্বের উপদেশটাও তো আর পাওয়া যাবে না, তাই না? অতএব আর পণ্ডিত, যারা পণ্ডিত অর্থাৎ যারা শাস্ত্র বিষয়ে জ্ঞানবান, তাদের থেকেও তো এটি জানা যাবে না। তাহলে এই যে অভীষ্ট বস্তু অর্থাৎ এই আত্মতত্ত্বই হচ্ছে মুক্তির কারণ, মুক্তিপ্রাপ্তির কারণ, এর দ্বারাই মুক্তিপ্রাপ্তি হতে পারে। অতএব এই অভীষ্ট বস্তুর সদৃশ আর কোনো শ্রেষ্ঠ বস্তুই নেই।
তাহলে যেটি হচ্ছে দেবতারাও তাদেরও কাছে অভীষ্ট নয়, তারাও ঠিকমতো বুঝতে পারে না, সাধারণ মানুষও বারবার বললেও বুঝতে পারে না। আর আপনি স্বয়ংই যেখানে বলছেন যে এটা হচ্ছে অতটা সহজ নয়, সুবিজ্ঞেয় নয়, আর আপনার মতো এরকম উপদেষ্টাও পাওয়া যাবে না, সুতরাং আর এটি হচ্ছে মুক্তি প্রাপ্তির কারণ, অতএব এটি এত দুর্লভ, এত শ্রেষ্ঠ, এটি হচ্ছে মুক্তি প্রাপ্তির কারণ, অতএব এই অভীষ্ট বস্তুর মতো আর শ্রেষ্ঠ বস্তুই নেই, তাই না? কেননা অন্য সকল অভিপ্রেত বস্তুই তো অনিত্য ফলযুক্ত। অন্যান্য যা কিছু বস্তু তার ফলটা কি? সবই অনিত্য, এই সংসারের মধ্যেই সীমিত, এই সংসারেই সেটি শেষ হয়ে যাবে, সেটি ক্ষণস্থায়ী, ক্ষণভঙ্গুর, অনিত্য, অশাশ্বত, ইমপারমানেন্ট। এটাই বলা অভিপ্রায়। অর্থাৎ এই মন্ত্রে নচিকেতা যে বলছেন যে এই জগৎ সংসারে যা কিছু বস্তু সেগুলো সবই অনিত্য, ক্ষণস্থায়ী, সেগুলো কিন্তু চিরস্থায়ী কোনো ফল দিতে পারে না। পূর্ব মন্ত্রে যমরাজ নচিকেতাকে পরীক্ষার জন্য বলেছিলেন যে আত্মতত্ত্ব জানতে পূর্বে দেবতারাও অনেকে যখন বিভ্রান্ত হয়েছিলেন, তাহলে নচিকেতারও ওই জ্ঞান লাভের আশা বিশেষ নেই। দেবতারাই যখন বিভ্রান্ত হয়েছিলেন, তাহলে আর দেবতাদের থেকে অনেক নিম্নে মানুষ, তারপর আবার তুমি এত ছোট বালক, তোমার পক্ষে এটা জানার কিন্তু বিশেষ কোনো আশা দেখা যাচ্ছে না। সুতরাং যাহার প্রাপ্তিতে কোনো সংশয় নাই এইরূপ কিছু প্রার্থনা করিলেই নচিকেতার পক্ষে নিজের বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া হবে। এইগুলো যমরাজ বোঝাচ্ছেন নচিকেতাকে, যেন তিনি আত্মতত্ত্বের কথা না বলেন, সেইটি আমার চাই, এটি যেন তিনি না প্রার্থনা করেন। তাই বলছেন যে যেই সমস্ত জিনিসের প্রাপ্তিতে কোনো সংশয় নেই সেই রকম জিনিস তুমি প্রার্থনা করো, সেটা চাওয়াই তোমার পক্ষে বুদ্ধিমত্তার পরিচায়ক হবে। কিন্তু প্রবল যুক্তিজাল বিস্তার করলেও দৃঢ়ব্রত নচিকেতা বিভ্রান্ত তো হলেনই না, পরন্তু তিনি ওই জ্ঞান লাভে আরও দৃঢ় সংকল্প হলেন।
তিনি এই যে ও আচ্ছা, দেবতারাও যখন পারেননি তাহলে আমি কি পারবো? এই যে আমরা অনেকে আমাদের মনে আসে না, আমি কি পারবো, আমি তো নীচহীন, আমি তো দুর্বল, হ্যাঁ আমি পারবো নাকি, আমার দ্বারা হবে নাকি, এইরকম যে দুর্বল মনোভাব থাকে তাদের জন্য এইখানে এই অংশটি যে দেখুন ছোট বালক নচিকেতা, তার কি বুদ্ধি, তীক্ষ্ণ বুদ্ধি, তার কি সাহস, তার কি কনফিডেন্স, যে বলছেন যে কি মানে যমরাজ এত যুক্তিজাল বিস্তার করছেন, তবু তিনি বললেন যে ও বটে, যখন দেবতারাও এই বিষয়ে সংশয়গ্রস্ত হয়েছিলেন আর সাধারণ মানুষও যখন বুঝতে পারে না, আর তুমি নিজেই যখন বলছো এটা সুবিজ্ঞেয় নয়, তাহলে তো আর তোমার মতো উপদেষ্টাও, আত্মতত্ত্বের উপদেষ্টাও অতি দুর্লভ। সুতরাং সুতরাং এটির মতো শ্রেষ্ঠ আর নেই, আর এটি হচ্ছে মুক্তি লাভের উপায়, সুতরাং এটি আমার চাই। এটি বিষয়ে আরও তিনি দৃঢ় সংকল্প হলেন। তিনি কিন্তু যমরাজের কথায় সম্মতি প্রকাশ করলেন না। উত্তম অধিকারী তিনি স্থির সিদ্ধান্ত করলেন যে যে সত্য দেবতাদের অনেকেরও অগোচর, বহুদর্শী তাদের অনেকেও যা ধারণ করতে পারেন না, সেই সর্বোত্তম চরম সত্যকেই তো জানতে হবে, তাই না? আমাদের দেবতারাও যেটি বুঝতে পারেননি, তাদেরও অনেকের অগোচর, সকলের নয়, অনেকের অগোচর। আবার বহুদর্শী যারা, তারাও অনেকে ধারণা করতে পারেননি। সুতরাং এটাই হচ্ছে সর্বোত্তম সত্য, তাহলে সেটাকেই তো জানতে হবে। অধিকন্তু যমরাজের মতো আত্মজ্ঞ উপদেষ্টাও তো সহজে পাওয়া সম্ভব হবে না। সুতরাং যমের নিকট থেকে ওই সর্বোত্তম তত্ত্বকে লাভ করতে নচিকেতা দৃঢ় সংকল্প, স্থির সংকল্প হলেন। দেবৈ অত্র অপি বিচিকিৎসং কিল, শোনা যায় দেবতারাও এ বিষয়ে সন্দিগ্ধ হয়েছিলেন। তং চ মৃত্যু ইয়ৎ না সুবিজ্ঞেয়ম আত্থা, এবং হে যমরাজ, আপনিও বলছেন যে এই আত্মতত্ত্ব সহজবোধ্য নয়, অথচ বক্তা চ অস্য ত্বাদৃক অন্য ন লভ্যঃ, এ বিষয়ে আপনার মতো উপদেষ্টাও পাওয়া যাবে না। অতএব আমি মনে করি ন অন্য বরং তুল্যঃ এতস্য কশ্চিৎ, এই বরের সদৃশ অন্য কোনো বর নেই। নচিকেতা যমকে বলছেন, আপনি যে এর পরিবর্তে অন্য বর চাইতে বলছেন, কিন্তু আমি আর কি চাইব? অন্য বর তিনি আর কি চাইবেন? এর মতো অতি প্রয়োজনীয় বিষয় আর অন্য কিছুই নেই। আমাকে এই বিষয়টি জানতেই হবে। এটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ। দেবতারাও বুঝতে পারেননি, পণ্ডিতেরাও ঠিকমতো বলতে পারেন না, সাধারণ মানুষও বুঝতে পারেন না, আর আপনি স্বয়ংই বলছেন এটা সুবিজ্ঞেয় নয়, আর তাহলে আপনার মতো শ্রেষ্ঠ উপদেষ্টাও পাওয়া যাবে না। আর এটি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ আত্মতত্ত্ব, এটি হচ্ছে মুক্তি লাভের উপায়। সুতরাং এই বিষয়টি আমাকে জানতেই হবে। আমি এছাড়া আর কিছু চাই না। আত্মজ্ঞান ব্যতীত পৃথিবীতে বা স্বর্গে অপর কোনো বস্তুই আমার কাম্য নয়। এই হচ্ছে আমাদের সকলের এই মনোভাব থাকতে হবে যে আত্মবস্তু, আত্ম উপলব্ধি ছাড়া আর আমার কিছুই কাম্য নয় এই ইহজগতে এবং স্বর্গলোকে। স্বর্গলোকের ভোগ সুখ অনেকে চান তো, সেই জন্য বলছেন যে এই পৃথিবীতে এবং স্বর্গলোকে অন্য কোনো বস্তুই আমার কাম্য নয়। এই বলে নচিকেতা আগ্রহ দেখালেন। ভাষ্যকার শঙ্করাচার্য বলছেন, এর মতো আর জিজ্ঞাসা কিছু নেই, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিজ্ঞাসা। কারণ এই আত্মজ্ঞানের দ্বারাই কেবল মুক্তি লাভ সম্ভব। মুক্তি লাভ আমাদের হচ্ছে না কেন? অজ্ঞানতার কারণে। আর অজ্ঞান কি করে দূর হবে? তার বিপরীত জ্ঞানের দ্বারা। অজ্ঞানটা হচ্ছে ধরুন অন্ধকারের মতো। অন্ধকার দূর করতে হলে কি করতে হবে? আলো জ্বালতে হবে। আর এই আলোটা কীরকম? জ্ঞান প্রকাশ। আর অজ্ঞানতাটা কীরকম? অজ্ঞানতার অন্ধকার, তাকে দূর করতে হবে জ্ঞানের প্রকাশ দ্বারা। আর সেটি দিতে পারে একমাত্র মুক্তি। নচিকেতা এখনো মুক্তির কথা বলেননি, এখনো নচিকেতা মুক্তির কথা বলেননি। তিনি জিজ্ঞাসু হয়ে বলেছেন। ভাষ্যকার ভাব পূরণ করে বলছেন যে এটি হলো নিঃশ্রেয়স প্রাপ্তির হেতু।
নিঃশ্রেয়স, নিঃশ্রেয়স অর্থাৎ মুক্তি। নিঃশ্রেয়স ভাষ্যকার অর্থাৎ ভগবান শঙ্করাচার্য ভাব পূরণ, মানে যেটুকুনি অংশ বলাটা বাকি থেকে গেছে সেইটি ভাব পূরণ করেছেন ভগবান শঙ্করাচার্য। সেইটি তিনি বলছেন যে এটি হলো নিঃশ্রেয়স প্রাপ্তির হেতু, এটি হচ্ছে মুক্তি লাভের হেতু, মোক্ষ লাভের হেতু, নির্বাণ লাভের হেতু। নিঃশ্রেয়স শব্দের অর্থ শুধু শ্রেয় নয়, নিতরাং শ্রেয়ঃ। নিঃশ্রেয়স কথাটি খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ। সেটি কি? নিতরাং শ্রেয়ঃ, পরম কল্যাণ, যেটি দ্বারা পরম কল্যাণ। পরম অর্থাৎ অ্যাবসলিউট, মানে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উন্নত যে কল্যাণ, সেই পরম কল্যাণ, যাকে মুক্তি বলা হয়েছে, তার প্রাপ্তির কারণ আত্মজ্ঞান। মুক্তি লাভের কারণ হচ্ছে আত্মজ্ঞান। আত্মজ্ঞান লাভ না হলে মুক্তি লাভ সম্ভব নয়। সুতরাং এই বরের তুল্য অন্য আর কিছু নেই, তাই না? এইবার নচিকেতা যে বরটি চেয়েছেন, এর সঙ্গে তুলনীয় আর জগতে অন্য কিছুই নয়, এর থেকে শ্রেষ্ঠ আর জগতে অন্য কিছুই নয়। ভাষ্যকার বলছেন, অনিত্য ফলত্বাদ ন্যাস সর্বস্ব এব। অন্য সব বরের ফল যখন অনিত্য, তখন অন্য কোনো বরই এই আত্মজ্ঞানের তুল্য হতে পারে না। অন্য যা কিছু বর, তার যে ফল, সেগুলো সবই অনিত্য। কেন? কারণ সেইটি এখানেই শেষ হয়ে যাবে, এখানেই তার সমাপ্তি ঘটে যাবে। সুতরাং সেগুলো সব হচ্ছে অনিত্য। আর আত্মজ্ঞানটা কি? সেটি হচ্ছে চিরস্থায়ী। আত্মজ্ঞানের ফলে যে মুক্তি লাভ হবে, সেইটি কি করবে? সেইটি আমাদের চিরদিনের জন্য আত্যন্তিক দুঃখ নিবৃত্তি এবং পরমানন্দ প্রাপ্তি দেবে, তাই না? তাহলে তার থেকে শ্রেষ্ঠ আর কি হতে পারে? আমরা তো সেটাই চাই, আত্যন্তিক দুঃখ নিবৃত্তি, সমস্ত দুঃখের চিরদিনের মতো অবসান আর পরমানন্দ প্রাপ্তি। পরমানন্দ প্রাপ্তি অর্থাৎ যেই আনন্দের পরে আর কখনোই সেই আনন্দটা চলে যাবে না।
আমরা সংসারে দেখি কি, এই আনন্দ এলো আবার চলে গেল, তাই না? দুঃখ যেন লাইন দিয়ে অপেক্ষা করছে, তাই না? তো এই তো আমাদের অভিজ্ঞতা। সুতরাং আমরা চাই যে দুঃখ না আসুক। কেন? কারণ স্বামীজি বলছেন যে অমৃতস্য পুত্রাহা, আমরা হচ্ছি সকলের অমৃতের সন্তান। সচ্চিত আনন্দ স্বরূপ, আমাদের নিজের স্বরূপ আনন্দ। তাই আনন্দ ছাড়া আমরা থাকতে পারি না। আমরা সকলে আনন্দ চাই। যেহেতু আনন্দই হচ্ছে আমাদের স্বরূপ, তাই স্বাভাবিকভাবেই আনন্দ লাভের আমাদের প্রবণতা। আনন্দ ছাড়া আমরা লাভ করতে পারি না। আর সেই আনন্দটা আমরা কীরকম চাই? চিরস্থায়ী আনন্দ। আর চিরস্থায়ী আনন্দ কি করে পাওয়া যাবে? চিরস্থায়ী বস্তু থেকেই পাওয়া যাবে। ক্ষণস্থায়ী বস্তু থেকে চিরস্থায়ী আনন্দ কখনো পাওয়া যাওয়া সম্ভব? আমাদের বুদ্ধিতে কি বলে? সম্ভব না। তাই চিরস্থায়ী আনন্দ পেতে গেলে আমাদের চিরস্থায়ী বস্তুর সন্ধান করতে হবে। আর চিরস্থায়ী বস্তুটি কি? একমাত্র আত্মাই হচ্ছে চিরস্থায়ী বস্তু, আর বাকি সবই হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু, পরিবর্তনশীল, সবই হচ্ছে অনিত্য, অশাশ্বত। তাই এই বরের মতো আর অন্য বর নেই। যখন আর অন্য বরের ফলগুলো যখন অনিত্য, তখন অন্য কোনো বরই এই আত্মজ্ঞানের তুল্য হতে পারে না। নচিকেতা আত্মতত্ত্ব জানতে দৃঢ় সংকল্প এবং কিছুতেই সেই সংকল্প থেকে বিচ্যুত হচ্ছেন না। আমাদেরও কিন্তু এইরকম মনোভাবই রাখতে হবে। কখনোই কিন্তু আমরা এই আত্মতত্ত্বের বিষয়ে কখনোই কোনো কম্প্রোমাইজ করব না। এটাই হচ্ছে আমাদের জীবনের ধ্যান, জ্ঞান, উদ্দেশ্য। কারণ এটাতেই আমাদের সব পাওয়া হয়ে যাবে। মুন্ডক উপনিষদে শৌনক, তিনি হচ্ছেন উত্তম গৃহস্থ, অর্থাৎ তিনি গৃহস্থ ধর্ম খুব সুন্দরভাবে সুচারুরূপে ধর্ম সহকারে পালন করেছেন। করতে করতে তার মধ্যে বৈরাগ্য এসেছে। তিনি ঋষির কাছে গেছেন, অঙ্গিরা ঋষির কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন যে কি জানলে সব জানা হয়ে যায়।
আমাদের মহারাজ স্বামী ভূতেশানন্দজি মহারাজের একটি অত্যন্ত বিখ্যাত উক্তি আছে, সেটি হচ্ছে যে our awareness to that supreme truth is the ultimate solution of all our problems. Our awareness মানে নিজের অনুভব করা, জাগ্রত হওয়া, জাগৃতি থাকা, টু that supreme truth, সেই সুপ্রিম ট্রুথ, মহান সত্যটা কি? সেই আত্মতত্ত্ব, সেটাই হচ্ছে সত্য। Is the ultimate solution, এটাই হচ্ছে শেষ সমাধান অফ অল our problems, আমাদের সমস্ত সমাধানের এটাই হচ্ছে একেবারে মোক্ষম উপায়। নচিকেতা আত্মতত্ত্ব জানতে দৃঢ় সংকল্প, তিনি কিছুতেই সেই সংকল্প থেকে বিচ্যুত হচ্ছেন না। যম নচিকেতার বিবেক বৈরাগ্য পরীক্ষার জন্য নানাবিধ প্রলোভন দেখিয়ে তাকে বলতে লাগলেন। কি বলতে লাগলেন সেটি পরের মন্ত্রে। সেটি কি এখন হবে?
10 সময়।
মিনিট দশেক, ঠিক আছে, আমরা একটুখানি একটুখানি, নাহলে ইন্টারেস্টটা থাকবে না। আচ্ছা, 23 নম্বর মন্ত্রে বলছেন।